হে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু অলরেডি কুয়াকাটাতে চলে এসেছি আর এখন আমাদের হোটেল নেওয়ার জন্য নিচের এখানে ওয়েট করতেছিলাম যে হোটেলের কেমন কি প্রাইস। কারণ একটা জিনিস আছে কিন্তু, যে আপনারা এখন কিন্তু সময় না, মানে শীতের সময় না, তো সেই কারণে এখানে হোটেলের প্রাইসও অনেক কম ছিল, ছয়শো টাকা সাতশো টাকা করে পার নাইট বা ডে, মানে একদিন অলরেডি পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই পাওয়া যায়। আর এসি যদি নিতে চান তাহলে এক হাজার টাকা বা বারোশো টাকা অনেক সুন্দর রুম পাওয়া যাবে। আর আমরা ওইখান থেকে বুকিং দিয়ে তারপরে আমরা উপরে আসি, কারণ এটা একটা ছোট একটা রুম ছিল। পরবর্তী দিন আমরা যদিও এই বাসাটা চেঞ্জ করেছিলাম, কিন্তু এটি অনেক ছোট একটা রুম ছিল, কিন্তু আমরা তিনজন আসছিলাম, তার জন্য একটা বেডেই ভাবলাম যে তিনজন এখানেই থাকলে কোনো প্রবলেম হবে না। তো সেই কারণে ভিতরে আসলাম, ভিতরে এসে সব কিছু চেক করলাম। তারপরে বিচের পাড়ে আসলাম। বিচের পাড়ে এটা হচ্ছে তার পরবর্তী দিনের কথা বলছি। এখানে আসার পরে দেখলাম যে আশপাশটা, মানে এটি কুয়াকাটা মেন শহরের ভিতরে, মেন শহরের ভিতরে আমরা চারপাশটা দেখতেছিলাম যে কোন সাইডের দিকে ঘুরতে যাওয়া যায় বা কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, এটা আমরা দেখতেছিলাম। তো তারপরে আমরা যখন বিচ পাড়ে আসি, দেখি এখানে অনেক মানুষ অলরেডি চলে এসেছে। তাদের সঙ্গে সবার সঙ্গে কথা বললাম, তারপরে এখানে ঘুরলাম, ঘুরে আমরা ভিডিও করলাম। সব কিছুই কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ সমুদ্র পাড়ে একটা অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায়। আমরা সমুদ্র সৈকতের পাড়ে এসে সব কিছু অনেক সুন্দরভাবে এক্সপ্লোর করছিলাম, সব কিছু ভালোভাবে দেখছিলাম, কারণ আমরা আরও দুই তিন দিন আমরা এই মানে সমুদ্র সৈকতের পাড়ে বা এখানে কুয়াকাটাতে আমাদের থাকতে হবে। তো সেই কারণে সব কিছু আশেপাশে সব কিছু দেখছিলাম যে কোন দিকে কবে কেমন যাওয়া যায়, সব কিছুই আমরা এক কথায় ভালোভাবে দেখছিলাম। তো সন্ধ্যার সময় যখন আসলাম, এইখানটাতে কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন যে আছে, বাট আমাদের মেন কুয়াকাটা মেন শহরের পাশেই যে বিচটা, ওই সাইডটাতে কিন্তু অনেক বেশি মানুষ আছে। তারপরেও আমরা অনেক বেশি কোলাহলের কারণে আমরা ওই সাইডটাতে না গিয়ে তার একটু পাশে আমরা এসে এখানে বাইক নিয়ে, যদিও বাইক নামানোর জন্য অনেকটা প্রবলেম হচ্ছিল, কারণ উপর দিয়ে বালির যে একটা আস্তরণ আছে সেই আস্তরণের কারণে ওই সাইডটা দিয়ে বাইকের চাকা অনেকটা স্লিপ কাটছিল। তো তারপরে আমরা এই সাইডটাতে এসে সুন্দরভাবে অনেক অনেকটা সময় আমরা এখানে ছিলাম। তো থাকার পরে অনেকটা সন্ধ্যা হয়ে গেল যখন, তখন আমরা মূলত সমুদ্র সৈকতের পাড় থেকে চলে গেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।